জীবন আসলে কখনো থেমে থাকে না, তাতে প্রিয়জন হারিয়ে যাক কিংবা প্রিয় কোনো জিনিস খোয়া যাক। কিছুদিন হয়তো হারানোর ব্যথা তীব্র থাকে, সেই শোক কলিজা অবধি পৌঁছে যায় মানুষের, কিন্তু তাতেও কি আর সমাধান হয় কিছুর? না ফিরে আসে সেই মানুষ, না ফেরত পায় সেই জিনিস। তাই তো মানুষ বাধ্য হয় ঘুরে দাঁড়াতে, ব্যস্ত হয়ে যায় জীবন নিয়ে। সে যে সুখে নেই তা ভাবার মতো সুযোগ সে নিজেই নিজেকে দেয় না, কারণ সে জানে যদি আবারও একবার সেসব সে মনে করে তবে আবারও ভেঙে যাবে সে। তাই তো যে ছেলে প্রেমিকার বিয়ের কথা শুনে আত্মহত্যা করতে চেয়েছিল, আজ সে অফিসের কাজের চাপে নিজের চেহারাও আয়নায় দেখতে ভুলে গেছে। যেই মেয়ে ভালোবাসার মানুষটাকে ছাড়া বাঁচবে না ভেবেছিল, সে আজ সংসারের ব্যস্ততায় সেই মানুষটার কথা কল্পনাও করা ছেড়ে দিয়েছে। ভালোবাসা হারিয়ে গেলে মানুষ মরে না, কিন্তু মরে যায় তার ভালো থাকা। কিন্তু তাতে কার কি? সবাই তো হিসেব করে বেঁচে থাকাকে। তাই তো সব হারিয়েও মানুষকে বাঁচতে হয়, কিন্তু থেকে যায় চাপিয়ে রাখা নিজের কিছু দীর্ঘশ্বাস। নতুন গল্পের ভিড়ে মন বারবার মনে করিয়ে দেয় সেই পুরনো চরিত্রটাকেই। ভেঙে গিয়ে কেউ কি কখনো আগের মতো জোড়া লাগে? ভালোবেসে কেউ কখনো ভুলে যেতে পারে? এগুলোর কিছুই তো হয় না। তবে মানুষই বা কি করে স্বাভাবিক হবে? তাই তো মানুষ বাঁচে, কিন্তু ভালো থাকে না।